আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদালিল্লাহ والصلاة والسلام على من لا نبي بعده أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا أطيعوا الله وأطيعوا الرسول وأولي الأمر منكم. وقال رسول الله صلى الله عليه وسلم لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين أو كما قال عليه الصلاة والسلام. জামিয়া ইসলামিয়া ওলি ইবনে উসমান খান মাদানী নিসাব কর্তৃক আয়োজিত বাৎসরিক হাফলার সুনামধন্য সভাপতি ও সুদক্ষ বিচারক মণ্ডলী ও আমার সামনে উপবিষ্ট বাংলার দূর দূরান্ত থেকে আগত এক ঝাঁক এলেম পিপাসার্ত ছাত্র ভাইয়েরা, সকলকে জানাই আমার হৃদয়ের গহীন থেকে আন্তরিক মোবারকবাদ। আজকে আমাকে যে বিষয়বস্তু দেওয়া হয়েছে সেটা হলো সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো আমাদেরকে প্রথমে জানতে হবে নবীর জীবনীর কয় দিক? নবী জীবনীর দুইটা দিক, এক সিরাত যেটা অনুকরণীয় অনুসরণীয়, অর্থাৎ যেটা ইতাআত করা যায়। দুই সুরত যেটা প্রশংসিত, যেটা কেউ কোনোদিন ধারণ করতে পারবে না, অর্থাৎ যার ইতাআত করা সম্ভব নয়। এজন্য রব্বি করিম এই আয়াতের মধ্যে বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, কুল হে নবী আপনি আপনার উম্মতদেরকে জানায় দেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি তোমরা আল্লাহকে ভালোবাসতে চাও, ফাত্তাবিউনি, তাহলে আমার হাবিবের আনুগত্য করো। এই আয়াতের মধ্যে রব্বি কারীম দুইটা পুরস্কারের কথা বলেন। একটা হলো ইহবিবকুমুল্লাহ, যদি তোমরা আমার হাবিবের আনুগত্য করো আমি তোমাদেরকে ভালোবাসবো। দুই নাম্বার পুরস্কার হলো ওয়াগফির লাকুম যুনুবাকুম, বান্দা আনুগত্য করবাই তো তোমার জিন্দেগির যত গুনাহ আছে আমি আল্লাহ সব গুনাহগুলো ক্ষমা করে দিব।
রব্বি কারীম আয়াত আরেক আয়াতের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। হে ঈমানদারগণ, তোমরা আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য করো। রব্বি কারীম আরেক আয়াতের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া রাসূলাহু ওয়া লা তাওয়াল্লাউ আনহু ওয়া আনতুম তাসমাউন। হে ঈমানদারগণ, তোমরা আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য করো। এই তিনটা আয়াতের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে কি বলেন? তোমরা আমার নবীর আনুগত্য করো। এখন নবীর আনুগত্য করলে কি হবে, এটা আবার রাসূল হাদিসের মধ্যে বলেন, কুল কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাহ, আমার উম্মত তো প্রত্যেকে জান্নাতি, ইল্লা মান আবা, অস্বীকারী ব্যতীত। ক্বালু ওয়া মান ইয়াবা ইয়া রাসূলুল্লাহ, সাহাবীরা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, অস্বীকার করবে আবার কে? তখন আল্লাহ রাসূল বললেন, ক্বালা মান আতাআনি দাখালাল জান্নাহ, যে আমার আনুগত্য করবে সে জান্নাতি। ওয়া মান আসানি ফাকাদ আবা, যে আমার অবাধ্যতা হবে, যে আমার নাফরমানি করবে, সেই হলো অস্বীকারী। মুহতারাম হাজিরিন, এই হাদিস দ্বারা বোঝা যায় আমরা যদি রাসূলের আনুগত্য করি তাহলে আমরা জান্নাত পাবো। মুহতারাম হাজিরিন, আমরা কি জান্নাতে যেতে চাই? তাহলে নবীর আনুগত্য করার দরকার আছে না নাই? কি পরিমাণ আনুগত্য করতে হবে? একটা ব্যক্তিকে কখন আনুগত্য করা যায়? যখন তার প্রতি ভালোবাসা থাকে। এখন আমরা যে নবীকে ভালোবাসবো, এই ভালোবাসা কতটুকু হবে, কি পরিমাণ ভালোবাসা হবে, এই ভালোবাসা আমরা কাদের থেকে শিখব? এজন্য নবীর এক সাহাবী হযরতে যায়েদ ইবনে দাসিনা রাদিয়াল্লাহু আনহু একে মক্কার কাফেররা বন্দী করল। কারণ যায়েদ ইবনে দাসিনা রাদিয়াল্লাহু আনহু বদরের যুদ্ধে এক মুশরিককে হত্যা করেছিলেন। এ কারণে মুশরিকের ছেলেরা হযরতে যায়েদকে ধরে বন্দী করলো। এরা বলতেছে, যায়েদ তোমাকে আমরা হত্যা করব। এক পর্যায়ে এক মুশরিক তার সামনে প্রস্তাব রাখলো, যায়েদ তুমি যদি বাঁচতে চাও তোমার সামনে একটা অপশন আছে, সেটা হলো তুমি শুধু এতটুকু কথা বলো যে আমাকে হত্যা না করে আমার জায়গায় আমার রাসূলকে হত্যা করা হবে। যদি এতটুকু বলতে পারো তাহলে তোমাকে ছেড়ে দেব। যায়েদ ইবনে দাসিনা রাদিয়াল্লাহু আনহু বললেন, আমার জায়গায় আমার রাসূলকে শহীদ করা হবে, এর বিনিময়ে আমাকে মুক্তি দেওয়া হবে, এটা কোশ্চেন কালেও হতে পারে না। আমার জীবন চলে যাবে, এরপরে আমার রাসূলের গায়ে একটা কাঁটা বিঁধবে, সেটাই আমি বরদাস্ত করতে পারবো না।
এরা রাসূলকে কি পরিমাণ ভালোবেসেছিল। যদি ভালোবাসা শিখতে চাও সাহাবীদেরকে ফলো করো। মোহতারাম হাজিরিন, আপনারা যদি সিরাতের কিতাব পড়ে থাকেন আপনারা দেখতে পাবেন যখন প্রত্যেকটা মুশরিক রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তীর মারার জন্য প্রস্তুত হয়েছিল, ওই সময় সাহাবীরা চারদিক থেকে রাসূলকে বেষ্টন করে ধরে রেখেছিল। তীরের আঘাতে সাহাবীদের বুক ঝাঁঝরা হয়ে গেছে, রক্তে রঞ্জিত হয়ে গেছে, তবুও তারা রাসূলের গায়ে একটা আঘাত লাগতে দেয় নাই। মুহতারাম হাজিরিন, রাসূল হাদিসের মধ্যে বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাস আজমাইন। তোমরা ততক্ষণ তোমরা পরিপূর্ণ মুমিন কেউ হতে পারবে না যতক্ষণ পর্যন্ত আমি নবীকে সবচাইতে বেশি না ভালোবাসবা। তোমার পিতা মাতা, তোমার সন্তানাদি, এমনকি দুনিয়ার মধ্যে যত মানুষ আছে সমস্ত মানুষের থেকে যতক্ষণ পর্যন্ত আমি নবীকে যতক্ষণ বেশি না ভালোবাসবা ততক্ষণ পর্যন্ত তোমরা কেউ পূর্ণাঙ্গ মুমিন হতে পারবে না। এজন্য নবীকে বেশি ভালোবাসার দরকার আছে না নাই? মোহতারাম হাজিরিন, নবীকে সাহাবীরা কি পরিমাণ ভালোবেসেছিল। আব্দুল্লাহ ইবনে সাকফি বলে, হে আমার জাতি শোনো, হে আমার সম্প্রদায় শোনো, আমি অনেক রাজদরবারে উপস্থিত হয়েছিলাম, আমি অনেক বড় বড় নেতাদের মজলিসে উপস্থিত হয়েছিলাম, কিন্তু খোদার কসম করে বলি, আজ যেমন একটা রাজদরবার উপস্থিত হয়েছিলাম, যে রাজ্যের রাজার নাম হচ্ছে মোহাম্মদ, সেই রাজ্যের প্রজা হচ্ছে হযরত আবু বকর, সেই রাজ্যের প্রজা হচ্ছে হযরত ওমর, সেই রাজ্যের প্রজা হচ্ছে হযরত উসমান, সেই রাজ্যের প্রজা হচ্ছে হযরত আলী। তারা তাকে কেমন করে পালন করে, সে যখন অজু করে তার অজুর পানি তারা জমিনকে স্পর্শ করতে দেয় না, সে যখন থুতু নিক্ষেপ করে তার থুতু তারা জমিনকে স্পর্শ করতে দেয় না, সে যখন কোনো কথা বলে তার কথা মনোযোগ সহকারে শুনতে তারা দেরি করে না, সে যখন কোনো আদেশ করে তার আদেশ পালন করতে তারা ঝাঁপিয়ে পড়তে দেরি হয় না। শুধু তাই নয়, সে যখন মরুভূমি দিয়ে চলে আকাশের মেঘগুলো তাকে ছায়া দিতে দেরি করে না, সে যখন শক্ত পাথরের উপর দিয়ে হাঁটে শক্ত পাথরগুলো তোলার মতো নরম হতে দেরি করে না, সে যখন রাস্তা দিয়ে চলে রাস্তার দুই পাশের গাছগুলো তাকে সালাম করতে দেরি করে না। শুধু তাই নয়, শুধু তাই নয়, সে যখন আকাশের দিকে ইশারা করে আকাশে চাঁদ দ্বিখণ্ডিত হতে দেরি হয় না। মোহতারাম হাজিরিন, সেই নবীকে গালি দিলে কলিজা আঘাত লাগে কি লাগে না? জোরে আওয়াজ করে বলেন, এই আওয়াজে মানিনা লাগে কি লাগে না? আরে আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম ওয়া আজওয়াজুহু উম্মাহাতুহুম। মুমিনরা তো তার নবীকে নিজের পিতা মাতার চেয়ে, নিজের সন্তানের চেয়ে, নিজের পরিবারের চেয়ে, নিজের জীবনের চেয়ে, এমনকি নিজের জীবনের থেকে বেশি ভালোবাসে। সুতরাং হে সারা দুনিয়া জালেমরা, কান খুলে শুনে রাখো, আমার রসুলের বিরুদ্ধে যারা কটাক্ষ করবে, আমার রসুলের বিরুদ্ধে যারা কটূক্তি করবে, আমার রসুলের ইজ্জতের উপর যারা আঘাত করবে, আমার রসুল খতমে নবুয়তের সিংহাসনে যারা টানা হেঁচড়া করবে, রব্বিকে আবার কসম করে বলি, এ দেহের শিরায় শিরায় যতক্ষণ পর্যন্ত রক্ত প্রবাহমান থাকবে ততক্ষণ পর্যন্ত নিজের জীবনে পরোয়া না করে বাতিলের বিরুদ্ধে, কুফর আর তাগুতের বিরুদ্ধে লড়াই করেই যাব, লড়াই করেই যাব, এক চুল পরিমাণ পিছপা হব না। মোহতারাম হাজিরিন, সেই নবীকে আমরা কিভাবে ভালোবাসবো? রাসূল হাদিসের মধ্যে বলেন, যে আমার মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ, যে আমার সুন্নতকে ভালোবাসলো সে আমি নবীকে ভালোবাসলো, যে আমি নবীকে ভালোবাসলো সে আমার সাথে জান্নাতে থাকবে। মোহতারাম হাজরিন, এজন্য আমরা আমাদের প্রত্যেকটা ক্ষেত্রেই আমরা আমার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতকে অক্ষর অক্ষর পালন করার তৌফিক দান করুন। সকলে বলে আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।